নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ভালো থাকার এবং সুস্থ থাকার এই অনুষ্ঠানের আরও একটি পর্ব নিয়ে আমরা হাজির। আমরা সাধারণত প্রত্যেকেই বেশ কিছু রোগ আমাদের কাছে পরিচিত, বিশেষ করে ডায়াবেটিস, থাইরয়েড, এই নামগুলো আমাদের কাছে পরিচিত হলেও থাইরয়েড এমন একটি রোগ যা অত্যন্ত অবহেলিত। সেই জায়গা থেকে আজকের এই পর্ব বিশেষভাবে আমরা থাইরয়েড সংক্রান্ত বিষয়ে আলোচনা করব এবং এই বিষয়ে আমাদেরকে নানান তথ্য দিয়ে যিনি সমৃদ্ধ করবেন আমার সঙ্গে রয়েছেন doctor Partha Pratim Mondal, general surgeon. অনেক অনেক স্বাগত স্যার।
নমস্কার।
শুরুটাই যেভাবে করলাম যে আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি রোগ থাইরয়েড হলেও অবহেলিত বটেই, সেই জায়গা থেকে শুরু করব বেসিক্যালি, যে কি কি ধরনের সমস্যা সাধারণত থাইরয়েডে দেখা যাচ্ছে বর্তমান সময়।
একদম একদম। আমাদের কাছে যখন সার্জিক্যাল কেস ছাড়াও প্রচুর মেডিকেল কেস নিয়ে যখন আসে, সে যে বয়সেরই হোক না কেন, তো আমরা তাদেরকে না কমনলি একটা টার্ম জিজ্ঞাসা করে নিই প্রথমেই যে অ্যাপার্ট ফ্রম this presentation, say pen abdomen হতে পারে, বমি হতে পারে, গলা বুক জ্বালা হতে পারে বা হার্নিয়া হাইড্রোসিল হতে পারে। তো তাদেরকে আগে জিজ্ঞাসা করি আপনি রেগুলার বেসিসে কোনো মেডিসিন খান কিনা। রেগুলার মেডিসিন কি? যেমন থাইরয়েড, যেমন প্রেশার, যেমন সুগার, যেমন কোলেস্ট্রল, যেমন কার্ডিয়াক ডিজিজ। তো সেইগুলো আগে আমরা জিজ্ঞাসা করে নিই যে আপনি এই রোগগুলোর জন্য কোনো ওষুধ খান কি না। তাতে দেখা যায় প্রচুর পেশেন্ট সুগার প্রেশারের সাথে থাইরয়েডের ওষুধও খান এবং তারা জানেন তার থাইরয়েডের লেভেল কত আছে এবং কতটা করে থাইরয়েড। তারা একদিকে আমার পক্ষে সেফ যে তার থাইরয়েডের লেভেলটা আমি জানি এবং তিনি মেডিসিন খাচ্ছেন। কিন্তু অনেক পেশেন্ট আছে তারা জানেই না যে তার থাইরয়েডের প্রবলেম আছে এবং এই থাইরয়েডের জন্য বিভিন্ন রোগে তিনি ভুগছেন। সেই জন্যে আমরা এই পেশেন্টগুলোকে অবশ্যই একটা থাইরয়েড টেস্ট করে নিয়ে তিনি থাইরয়েড ভুগছেন কি ভুগছেন না বা থাইরয়েডের কোনো প্রবলেম আছে কি না আমরা ডিটেকশান করি।
একদম
তো থাইরয়েডের প্রবলেম কিন্তু এখন খুবই কমন একটা প্রবলেম, অনেকে হয়তো জানে না কিন্তু অনেকে সেটা জানে আর কি।
একদম, মানে বিষয়টা কতটা প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয় আমাদের প্রত্যেকের কাছে সেটা তো আপনি আমাদের সামনে তুলে ধরলেন।
এক্স্যাক্টলি।
মূলত কি কি ধরনের সমস্যা দেখা যাচ্ছে, কি কি টাইপস অফ প্রবলেমস এখন দেখা যাচ্ছে রিলেটেড টু থাইরয়েড?
থাইরয়েডে দেখুন দু রকমের প্রবলেম হয়। থাইরয়েড একটা গ্ল্যান্ড যেটা কিনা আমাদের গলার ঠিক সামনে একটা থাকে এবং সে কাজ করে বেসিক্যালি থাইরয়েড হরমোন রিলিজ করতে। যে থাইরয়েড হরমোন আমাদের বিভিন্ন বেড়ে যাওয়া, বিভিন্ন মেনস্ট্রুয়েশন রেগুলার করা বা বিভিন্ন মেটাবলিক অ্যাক্টিভিটিস, সেগুলো সে কন্ট্রোল করে থাইরয়েড। তো থাইরয়েড থেকে থাইরয়েড হরমোন রিলিজ করে। যদি একটা পেশেন্টের থাইরয়েড বেশি সিক্রিশান হয় সেটা একটা রোগ, যদি কম সিক্রিশান হয় থাইরয়েড হরমোন তাহলে সেটাও একটা রোগ। এই যে আপনি যখন কোনো কোথাও খেতে গেছেন, যদি আপনাকে বেশি খাইয়ে দেয় তাহলে আপনি ডেফিনেটলি দেখবেন বমি করে সেটাকে আপনাকে ঠিক করতে হচ্ছে বডিটাকে। আবার যদি আপনাকে কম খাওয়ায় তাহলে আপনি গালাগালি করবেন আপনার পেট ভরেনি। তো সেই রকমই যে আমরা যে থাইরয়েড যেটা যদি বেশি সিক্রিশান হয় সেটাকে আমরা হাইপার থাইরয়েডিজম বলি, যদি কম সিক্রিশন হয় সেটা হাইপোথাইরয়েডিজম বলি। তো দুটোই খারাপ কন্ডিশন, দুটোতেই বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে। এটা গেলো একটা হরমোন ডিসঅর্ডার। আর একটা ডিসঅর্ডার হচ্ছে স্ট্রাকচারাল ডিসঅর্ডার, মানে তার অ্যানাটমিক্যাল ডিফেক্ট, ঠিক আছে, বা তার স্ট্রাকচারের ডিফেক্ট, আইদার সেটা টিউমার হতে পারে বা সেটা ক্যান্সার হতে পারে বা একটা গ্রেভস ডিজিজ, মানে বিশাল বড় একটা থাইরয়েড নিয়ে গলায় প্রেজেন্ট করতে পারে। তো এই দুটো মোস্টলি, একটা হচ্ছে হরমোনাল ডিসঅর্ডার, একটা হচ্ছে স্ট্রাকচারাল ডিসঅর্ডার, এই দুটো ডিসঅর্ডার নিয়ে মোস্টলি প্রেজেন্ট করে আমাদের কাছে।
থাইরয়েডের সমস্যা হচ্ছে বা হতে পারে, এই কি কোনো সাধারণত সিমটমস দেখা দেয় বা আগে থেকে জানান দেওয়ার জন্য কি কোনো লক্ষণ দেখা যেতে পারে?
হ্যাঁ, মানে কিছু কিছু লক্ষণ তো অবশ্যই দেখা দেয়, যার জন্য আমরা তাকে থাইরয়েড টেস্ট করতে বলি। এই ধরুন আপনি এখন স্লিম ফিগারে আছেন, হঠাৎ করে দেখলেন আপনার মোটা হতে শুরু করেছেন, আপনার ঠান্ডা লাগতে শুরু করেছে, আপনার একটা হাস্কি ভয়েস, আপনার বারবার গলা বসে যাচ্ছে, আপনি ভাবছেন আপনার সর্দি ঠান্ডার জন্য বা অ্যালার্জির জন্য এটা হচ্ছে, আপনি ভাবছেন আপনি বোধহয় বেশি খাচ্ছেন বলে আপনি মোটা হয়ে যাচ্ছেন বা আপনি কাজ কম করছেন বলে আপনি বেশি মোটা হয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার এটা মনে হতে পারে, কিন্তু সেটার কিন্তু কালপ্রিট হয়তো এমন হতে পারে যে আপনার হাইপোথাইরয়েডিজম শুরু হয়ে গেছে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে একটা নর্মাল ফিগার ছিল একটা পেশেন্ট, নর্মালি একদম মানে পার্সেন্ট ঠিক ছিল, হঠাৎ করে দেখা যাচ্ছে সে রোগা হতে শুরু করলো, তার ডায়রিয়া হতে শুরু করলো, তার মানে পালস রেট অনেক বেশি হয়ে গেল, ঠিক আছে, চোখটা ঠেলে বেরিয়ে আসার চেষ্টা করলো, ঠিক আছে, এটাকে বলি আমরা একটা সিমটমের মধ্যে, সেটা হচ্ছে হাইপার থাইরয়েডিজম। এরকম বিভিন্ন সিমটম আমাদের কাছে প্রেজেন্ট করে, যেটা আমরা ক্লিনিক্যালি দেখে বুঝি যে তার থাইরয়েড টেস্ট করা উচিত কি উচিত নয়। সেই সঙ্গে আরেকটা যেটা জিনিস দরকার, প্রেগনেন্সির সময় থাইরয়েডের একটা ইরেগুলারিটিস হয়, সেই থাইরয়েডের তখন তাকে একটা টেস্ট করি। একটা কন্ডিশন আছে যখন প্রেগনেন্ট মায়েদের থাইরয়েডের একটা বিশাল অ্যাবনর্মালিটিস দেখা দেয়, তো তাদের ক্ষেত্রে আমরা থাইরয়েড টেস্টটাকে কম্পালসারি করে রাখি। কারণ কি, এই থাইরয়েডের সাথে তার নবজাতক শিশুর একটা বিশাল ভূমিকা রয়েছে। তো প্রেগনেন্সির সময় থাইরয়েডের ইরেগুলারিটিস যেটা হয়, তাই জন্য আমরা যারা প্ল্যান প্রেগনেন্সি নেয়, ধরুন একটা মা তার প্ল্যান প্রেগনেন্সি নিচ্ছে, তো আগে থেকে তার থাইরয়েড টেস্ট করে তার যদি থাইরয়েড ওষুধ লাগে তাকে আমরা থাইরয়েড ওষুধ দিয়ে রাখি। যদি প্রেগনেন্সি চলাকালীন তার থাইরয়েড ধরা পড়ছে, তো তাকে আমরা ইমিডিয়েটলি থাইরয়েড কারেকশান করি, নাহলে কিন্তু তার বাচ্চা একটা বিকলাঙ্গ বাচ্চা হতে পারে, মেন্টাল রিটার্ডেশন হতে পারে, শর্ট হাইট বা গ্রোথ কম হতে পারে এবং তার বিভিন্ন রকম নিউরোলজিক্যাল প্রবলেম নিয়ে সে জন্মাতে পারে। তো সামান্য একটা থাইরয়েড ওষুধ দেওয়ার জন্যে তার একটা বাচ্চা নবজাতক শিশু তার সারা জীবন ভুগতে পারে যদি তাকে এই সময় কারেকশান না করি আর কি।
থাইরয়েডের বিষয়টা এতটাই অবহেলিত, আপনি বললেন থাইরয়েডের ওষুধ খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। বহু মানুষ এরকম রয়েছেন যারা খুব একটা ব্যাপারটাকে গুরুত্বই দেন না, মানে এত ইরেগুলারভাবে মেডিকেশনগুলো কনজিউম করেন, তার কি কোনো একটা সাইড এফেক্ট শরীরের উপরে পড়তে পারে?
অবশ্যই ওষুধটা প্রপার ডোজে খাওয়া উচিত। কারণ হচ্ছে কি, প্রত্যেক হাইপোথাইরয়েড পেশেন্ট তার একটা হরমোন স্ট্যাটাস রয়েছে, সেই হরমোন স্ট্যাটাস এবং তার বডি ওয়েট মেনটেন করে আমরা থাইরয়েডের ডোজটাকে প্রেসক্রাইব করি। প্রপার ডোজে না খেলে কী হবে, আইদার তার হাইপারথাইরয়েডিজমের সিমটম দেখা দিতে পারে বা হাইপোথাইরয়েডিজমের সিমটম দেখা দিতে পারে। এবং এটা শুধু না তাকে আমি একবার প্রেসক্রিপশন করে দিলাম আর সেটাই সারা জীবন খাবে এমন নয়, তার কারণ সেটা কম বেশি হতে পারবে। তার বডির নিজস্ব থাইরয়েডের যে ওষুধপত্র মানে সিক্রেশনটা সেটা কম বেশি হতে পারে। তখন কি আমরা প্রতি 3 মাস বা 6 মাস অন্তর অন্তর আমরা T3, T4, TSH করাই এবং অ্যাকর্ডিং টু সেই শিডিউল অনুযায়ী তাকে আবার রিশিডিউল করি তার মেডিকেশনটা। এবং থাইরয়েড ওষুধ খাওয়ার মোস্টলি নিয়ম হচ্ছে একদম প্রপার খালি পেটে, মানে খাওয়ার পরে যদি কেউ থাইরয়েড ওষুধ খায় তাহলে কিন্তু কোনো রকম কাজ করে না। যেমন আপনি আজকে সুগার ওষুধ যদি না খান আপনার সুগারটা দেখ দেখ করে বাড়বে। আপনি যদি আজকে প্রেশার ওষুধটা না খান আপনার প্রেশারটাও কিন্তু অ্যাট the evening সেটা বাড়তে থাকবে। ওই জন্য যদি আজকে মনে করেন আমার থাইরয়েড ওষুধ ফুরিয়ে গেছে, আজকে খাবো না, আজকে দিনটা অফ করি, কালকে থেকে খাবো, কিন্তু আপনার একটা ইরেগুলারিটি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রপার ডোজ মেনটেন করে এবং সেটা খালি পেটে একদম পিওরলি এমটি স্টমাকে আপনার ওষুধটা খাওয়া উচিত।
মানুষ রয়েছেন যারা এই ধরনের সিমটমও দেখতে পান যে তাদের গলা ফুলে যাচ্ছে বা সোয়েলিং অফ নেক, এর সঙ্গে থাইরয়েডের সম্পর্ক যদি একটু বলেন।
এক্স্যাক্টলি। সেই সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে সেই পেশেন্টটা কোনো টিউমার, মানে তার থাইরয়েডের কোনো টিউমার, সে বিনাইন হতে পারে বা ম্যালিগন্যান্ট হতে পারে, সেটাকে আমাদের মাথায় সবসময়ই রাখতে হবে। একটা জায়গায় দেখলাম থাইরয়েড দেখতে পাচ্ছি না, তার হাইপোথাইরয়েডিজম হচ্ছে, সেটা আমরা ম্যানেজ করে দেখে নিলাম, ঠিক আছে। যদি দেখি যে না তার সঙ্গে তার গলায় একটা টিউমার দেখা যেত, তাহলে তার সেটার একটা এক্সট্রা ট্রিটমেন্ট শুরু করতে হবে। It may be surgical treatment or may be medical treatment, এবং তাকে প্রপার ইনভেস্টিগেশন করে তার রোগটাকে ডায়াগনোসিস করতে হবে আর কি।
একদম সেই জায়গা থেকে টিউমার মানেই কি ক্যান্সার?
না, সেরকম নয়। থাইরয়েডের যদি সোয়েলিং হয় গলার কাছে, সে সবাই দেখে তাকে বলবে যে তোর গলায় কিন্তু থাইরয়েড হয়েছে, তো থাইরয়েড কিন্তু দেখা যাচ্ছে, তুই কিন্তু ডক্টরের কাছে যা। তো সেটা হচ্ছে সে আমাদের কাছে যখন আসে তখন আমরা অন্য সমস্ত রোগের মতো যেমন কিছু ইনভেস্টিগেশন করে কনফার্ম করি, এখানেও সেরকম কনফার্ম করি। কনফার্ম ইন the sense কি, আমরা একটা থাইরয়েড টেস্ট করি, T3, T4, TSH বা ফ্রি T3 free করে নিই। আর একটা কী করি, আলট্রাসোনোগ্রাফি করি। আলট্রাসোনোগ্রাফি করে আমরা বোঝার চেষ্টা করি ডিজিজটা কতটা এক্সটেন্ড আছে, কতটা খারাপের দিকে গেছে, টিউমারটা লোকালাইজ কিনা বা ডিফিউজ কিনা বা what ever, আমরা আমাদের টার্মস অনুযায়ী সেটাকে আমরা দেখার চেষ্টা করি এবং সে একটা হিন্টস দেয় এটা ম্যালিগন্যান্ট হতে পারে, ঠিক আছে। তারপর আমরা কী করি, আবার সেই নিডল বা এফএনএসি বা ট্রুকাট বা এফএনএসি, মোস্টলি ট্রুকাট নয়, এফএনএসি করে আমরা এটা দেখে নিই যে এই টিউমারটা বিনাইন অর ম্যালিগন্যান্ট। যদি সেরকম হয় তাহলে সেখানে আবার আমাদের সার্জারির দিকে এগোতে হবে আর কি।
কি কি সার্জারি অপশনস রয়েছে স্যার এই ক্ষেত্রে?
থাইরয়েডে যদি ক্যান্সার হয় বা কোনো টিউমার হয়, সেক্ষেত্রে ক্যান্সার যদি হয় তাহলে আমাকে টোটাল থাইরয়েডক্টমি, মানে পুরো থাইরয়েড গ্ল্যান্ডটাকেই বাদ দেওয়া হয়, এখানে আর কোনো অপশান থাকে না। যদি বিনাইন কন্ডিশন হয়, অনেক সময় আমরা থাইরয়েডের হাফ পোর্শন কেটে হাফ পোর্শন আমরা রেখে আসি, যেটাকে বলে হেমিথাইরয়েডেক্টমি বা লোবেক্টমি বলি। আর একটা হচ্ছে এক্ষেত্রে পুরো থাইরয়েডটাকে আমাকে বাদ দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে।
সার্জিক্যাল মেথডসগুলো রয়েছে তার উপরে যদি একটু ডিসকাশন করা যায়।
এইগুলো বেসিক্যালি থাইরয়েড আমরা ডিপেন্ড করছে তার টিউমারের সাইজটা কতটা আছে, তার কতটা বাদ দিতে, সেটা আমরা একটা ডিসিশান নিই তার কন্ডিশনস ওপর ডিপেন্ড করে, যে হেমিথাইরয়েডেক্টমি করবো না লোবেক্টমি করবো না টোটাল থাইরয়েডেক্টমি করবো, তার ডিজিজ কন্ডিশন, তার সিভিয়ারিটি, সেগুলো আমরা ডিপেন্ড করে সেটা পেশেন্টটাকে অ্যাডভাইস করে দিই। যদি কোনো পেশেন্টের টোটাল থাইরয়েডেক্টমি করতে হয় তাহলে তো তার থাইরয়েড রিলিজ করবে না, সেক্ষেত্রে তাকে মানে এটা বলে রাখা তাকে সারা জীবন থাইরয়েড ওষুধ খেতে হবে অ্যাকর্ডিং টু ডোজ আর কি। সেই ডোজটা বাড়তে পারে বা কমতে পারে, কিন্তু তাকে সারা জীবন কিন্তু থাইরয়েড ওষুধ খেতে হবে আর কি।
এই সার্জারির ক্ষেত্রে হসপিটাল স্টেটা কতদিনের হয় স্যার?
হসপিটাল স্টে, সমস্ত ইনভেস্টিগেশন এবং প্রপার ট্রিটমেন্ট আন্ডার অ্যানাস্থেসিয়া যদি এটাকে করা হয়, প্রপারলি কিওর করার চেষ্টা হয়, 5 থেকে 7 দিন প্রায় হসপিটালে থাকতে হয়,
অ্যান্ড রিকভারি পিরিয়ডটা কতদিনের হয়
আরও 7 থেকে 10 দিন।
এবং ফলো আপ চেক আপের কি সেই অর্থে কোনো প্রয়োজন পড়ে?
এক্স্যাক্টলি, যাদের থাইরয়েড সার্জারি একবার হয়েছে তাদের কিন্তু একটা রেগুলার ফলো আপ লাগে। শুধু নয় তার যে টিউমারটা বাদ দিয়ে দিলাম মানে তার রোগ সেরে গেল এমন নয়, তার হরমোনের ডিসব্যালেন্স হবে। ধরুন একটা অর্গান তার হাফ পোর্শন বাদ পড়েছে বা ফুল বাদ পড়ে গেছে, তো তার ডেফিনেটলি তার একটা সিক্রেশন কম হবে। থাইরয়েড সিক্রেশন কতটা কম হচ্ছে সেটা তো আমরা অ্যাসেস করতে পারছি না। সে কতটা সিক্রেশন করছে, কতটা সিক্রেশন কম করছে, কতটা সিক্রেশন বেশি করছে, সেটা তাকে থাইরয়েড টেস্ট করে আমাকে ডিটারমিন করতে হবে যে সে কত ডোজের ওষুধটা খাবে।
এই ধরনের সার্জারির ক্ষেত্রে যদি কোনো কো মেডিকেশন বা মেডিকেল প্রবলেমস থাকে, কন্ডিশনস থাকে, যেমন ডায়াবেটিস বা প্রেশার, তাহলে সেই ক্ষেত্রে কি কমপ্লিকেশন
আমরা এগুলোকে বিফোর গোয়িং টু সার্জারি এগুলোকে আমরা সমস্ত কারেকশন করে তারপরে থাইরয়েড অপারেশন করি। কারণ thyroid is a big operation, মানে অন্য যে কোনো অপারেশন থেকে thyroid is a very big operation. মানে গলার উপরে একটা অর্গান, প্রথমত প্রচুর ভাইটাল স্ট্রাকচার, বিভিন্ন আর্টারি, বিভিন্ন নার্ভ যেগুলো ব্রেনে সাপ্লাই দিচ্ছে, যদি একটা কেটে যায় তো অন টেবিলে তার জীবনহানি হতে পারে এবং তা দেখা যাচ্ছে তার ভোকাল প্যারালিসিস হতে পারে, মানে সে কথাটা পুরোটাই হারিয়ে যেতে পারে সারা জীবনের জন্য। তো ওই জন্যে আমরা থাইরয়েড সার্জারি খুব কশাসলি করি, খুব এক্সপিরিয়েন্স সার্জন ছাড়া এটা করা উচিত নয় সবসময়।
অ্যাজ সাচ এই সার্জারিগুলোর জন্য কি ভয়েসের ওপর কোনো রকম এফেক্ট পড়তে পারে?
ওখানে একটা রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল বলে একটা নার্ভ যেটা থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে দিয়ে পাস করে, যদি কোনো কারণে সার্জারি করতে গিয়ে যদি ওই নার্ভটাকে ইঞ্জুরি করি বা কোনো কারণে ওটাকে আমরা কেটে ফেলি, তাহলে তার ভোকাল প্যারালিসিস হবে এবং সে কিন্তু basically hoarseness of the voice, মানে সে আর কথা বলতে পারবে না।
একদম। খাওয়া দাওয়ার সঙ্গে কোনো রেস্ট্রিকশন কি সেই অর্থে রয়েছে স্যার?
হাইপোথাইরয়েড যারা আছে তাদেরকে বলি কিছু সবজি আর কি, ধরুন বাঁধাকপি, ফুলকপি, এই টাইপের কিছু সবজি যেগুলো আমরা বারণ করি। বাট সেটা আমি দেখুন, আপনি বাঁধাকপি শীতকালে কদিন খান বা সপ্তাহে একদিন খান, তাতে আপনার কিছু এসে যায় না। যদি আপনি মনে করেন আমি মাসের পর মাস শুধু সবজি বাঁধাকপি আর ফুলকপি খেয়ে যাবো, সেক্ষেত্রে একটা আলাদা ব্যাপার। কিন্তু এখন মানে শীতকালটুকুই বাঁধাকপি পাওয়া যায় এবং হার্ডলি 2 থেকে 3 মাস এবং সপ্তাহে হয়তো একদিন খান, তাতে কিচ্ছু এসে যায় না। আদারওয়াইজ খাওয়ার সাথে কোনো সম্পর্ক খুব নেই, তাও আমরা অ্যাডভাইস করি আয়োডিনাইজড লবণ, যাদের হাইপোথাইরয়েডিজম আছে, যাদের আয়োডিনাইজড লবণ বা যে লবণে অন্তত আয়োডিন মেশানো আছে সেরকম মানে লবণ খেতে, তাতে হাইপোথাইরয়েড রেকারেন্স রেটটা একটু কমে। যদি আপনার হাইপোথাইরয়েডিজম হয়ে থাকে তাহলে আপনাকে ওষুধ ছাড়া কোনো উপায় নেই, সে মেডিকেশন করতেই হবে।
তরফ থেকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু ক্লোজিং থটস থাকে,
কিছু রোগ আছে আপনাকে বডির পুরো চেক আপ, কিছু ব্লাড টেস্ট বা কিছু আলট্রাসোনোগ্রাফি, যদি আপনার স্পেসিফিক কোনো প্রবলেম থাকে তাহলে আপনি ডক্টরের সাথে যোগাযোগ করুন, সেই ডক্টর আপনার অ্যাকর্ডিং টু আপনার নিডস সে কিছু প্রেসক্রিপশান করে দেবেন এবং সেই অনুযায়ী যদি কোনো ডক্টরের পরামর্শে চলতে থাকেন তাহলে আপনার লাইফ সুস্থ থাকবে। আদারওয়াইজ আপনি একটা বড় সমস্যায় পড়তে পারেন, সেই সমস্যা আপনার লাইফের বড় ক্ষতি করে দিতে পারে। কিন্তু কোনো ডক্টরের সংস্পর্শে যদি থাকেন, সে আপনার যদি ঠিকঠাক গাইড করে এবং তার কথা মতো যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন, আপনার লাইফ খুব হেলদি থাকবে। নমস্কার।
চিন্তাভাবনা এবং তার পাশাপাশি একজন পরামর্শদাতার, যিনি সঠিক সময় আপনাদেরকে সুস্থ থাকার যে পদ্ধতি, সে পদ্ধতি সম্পর্কে সতর্ক করতে পারবেন এবং সচেতন করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।